ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। وقال النبي صلى الله عليه وسلم بلغوا عني ولو آية أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি। اللهم صل على محمد
وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما
باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على محمد
وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد
وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বালাগাল উলা
বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি আলাইহি ওয়া আলিহি।
সাল্লু বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা
কাশাফাত বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
রাহে মেরে মাসকান হাওয়ালি কাবা বনে মেরে মাদফান দিয়ারে মদিনা। বলেন
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এই রজবের চাঁদে জুমার শরীক হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক কালামের ভিতর বলেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায়া দেই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার যতটুকু নিয়ামতের শুকরিয়া আদায় করে সে ততটুকু পরিমাণে আল্লাহ পাক তাকে নিয়ামত দান করেন বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে কি, যে যতটুকু পরিমাণের মেডিসিন খায় সে ততটুকু পরিমাণের কি করে, সে অগ্রসর হইতে পারে। শুকরিয়া এটা এমন একটা জিনিস, আল্লাহ তাআলা যাকে তাকে যার তার জবান থেকে শুকরিয়া পছন্দ করে না। কেবলমাত্র আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকেই শুকরিয়া যাপন করার আল্লাহ তাআলা তৌফিক দেন বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবীরা হাদিসের মধ্যে বর্ণনা আসলো, বিশ্বনবীজি এক গাছের গোড়ায় গেলেন, যা গাছটা ঝোঁক দিলেন, ঝোঁক দেওয়ার পর অসংখ্য পাতা ঝরে পড়লো। এক সাহাবীকে জিজ্ঞাসা করলেন বিশ্বনবীজি, হে সাহাবী, তুমি যে ঝোঁক দিলা গাছের পাতার মধ্যে, দেখলে যে অসংখ্য যে পাতা পড়ে গেল, তুমি কি জানো এটা কি, কিসের নমুনা?
বলছে এমন একটা কাল আসবে শীতকাল, সেই কালের মধ্যে যারা মুমিন মুত্তাকিন বান্দা তারা গাছের মধ্যে পাতার মধ্যে মানে থাকবে, কিন্তু বাকি যেগুলা যেগুলা মনে করেন যে পাতান ওগুলা ঝরে পড়ে যাবে। তার মানে তাদের শুকরিয়া হবে এমন, মানে ঠান্ডার সময় মুসল্লির সংখ্যা কম আর গরমের সময় সময়
বেশি।
ঠান্ডার সময় উজু করা, এই জন্য বলা হয়েছে যে ডবল সওয়াব, আমলনামায় ডবল সওয়াব লেখা হবে।
সুবহানাল্লাহ।
যে বান্দা ঠান্ডার পানি উজু করে দিয়া যারা নামাজ পড়ে তার আমলনামায় আরো বেশি সওয়াব দেওয়া হয়, দ্বিগুণ সওয়াব দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
কেন কি কারণে? কারণ ঠান্ডার কষ্টের কারণে। আর যারা শুকরিয়া আদায় করে আল্লাহ পাক তাদেরকে কেবলমাত্র তৌফিক দান করেন বলে সুবহানাল্লাহ।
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 আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু সকলে আওয়াজ করে বলি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তা আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা নজম, এটা কোরআন শরীফের তিপ্পান্ন নম্বর সূরা। কত নম্বর সূরা?
তিপ্পান্ন।
তিপ্পান্ন নম্বর সূরা। কোরআন শরীফের মধ্যে কয়টা সূরা আছে বলেন দেখি? একশত চোদ্দটি সূরা আছে। কোরআন শরীফের মধ্যে সূরা কত? একশত চোদ্দটি। কম আর গরমের সময় সময়
বেশি।
ঠান্ডার সময় উজু করা, এই জন্য বলা হয়েছে যে ডবল সওয়াব, আমলনামায় ডবল সওয়াব লেখা হবে।
সুবহানাল্লাহ।
যে বান্দা ঠান্ডার পানি উজু করে দিয়া যারা নামাজ পড়ে তার আমলনামায় আরো বেশি সওয়াব দেওয়া হয়, দ্বিগুণ সওয়াব দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
কেন কি কারণে? কারণ ঠান্ডার কষ্টের কারণে। আর যারা শুকরিয়া আদায় করে আল্লাহ পাক তাদেরকে কেবলমাত্র তৌফিক দান করেন বলে সুবহানাল্লাহ।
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 আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু সকলে আওয়াজ করে বলি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তা আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা নজম, এটা কোরআন শরীফের তিপ্পান্ন নম্বর সূরা। কত নম্বর সূরা?
তিপ্পান্ন।
তিপ্পান্ন নম্বর সূরা। কোরআন শরীফের মধ্যে কয়টা সূরা আছে বলেন দেখি? একশত চোদ্দটি সূরা আছে। কোরআন শরীফের মধ্যে সূরা কত? একশত চোদ্দটি। আবার এই কোরআন শরীফের সূরাকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হলো মদিনায় নাজিল করা হয়েছে, আর কিছু সূরা মক্কার মধ্যে নাজিল করা হয়েছে। বিশ্বনবী যখন মদিনায় ছিলেন তখন মদিনায় কিছু সূরা নাজিল করা হয়েছে, সেগুলোকে কি বলা হয়? মাদানী, তাই না? যেমন সূরা নসর মাদানী লেখা আছে, সূরাতুন নাসরে মাদানিয়া, তার মানে কি এই সূরা নসরটা মদিনায় নাজিল করা হয়েছে। সূরা বাকারা মদিনায় নাজিল করা হয়েছে, আর যে সূরা নজম এটা মক্কায় নাজিল করা হয়েছে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সূরা নজম, নাজমুন শব্দ তো হলো তারকা, নাজমুন শব্দ তো কি? তারকা। এই যে আকাশের মধ্যে মিটি মিটি তারকা জ্বলে না? আকাশের মধ্যে মিটি মিটি তারকা জ্বলে, কি কারণে জ্বলে বলেন দেখি? আল্লাহ তাআলা জ্বলায়, ঠিক কিনা বলেন? আচ্ছা, তারকা বড় না সূর্য বড় বলেন দেখি?
তারকা বড়।
তারকা বড়। আর এই পৃথিবী চাইতে তেরো লক্ষ গুণ কি বড়? সূর্য বড়। একটা তারকার একটা কূপ আছে, সেই কূপের মধ্যে তারকাটা রাজি আল্লাহ পাক মানে লিপিবদ্ধ করে রাখছেন। বলা হয় যে একটা তারকা যদি যখন মানে আলো দিবে, বলা যায় এরকম কত পৃথিবীকে গ্রাস করে খেয়ে ফেলবে তার কোনো নিশ্চয়তা নাই। কিন্তু কিয়ামতের দিন এমন বৈশিষ্ট্য ধারণ করবে, সমস্ত নক্ষত্র তারকাগুলো জমিনের মধ্যে ছিঁড়ে পড়বে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মানুষ পিপাসায় আত্মহারা আত্মহারা হয়ে যাবে, সমস্ত পৃথিবী তামা হয়ে যাবে, তামা। মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছে যে পৃথিবীটা তামা হবে কেন? কারণ লোহার এক পাশে হিট দিলে আরেক পাশে গরম যায় না, কিন্তু তামার মধ্যে এক পাশে হিট দিলে গোটা তামা হিট হয়ে যায়। আল্লাহু আকবার।
আল্লাহ
কিয়ামতের দিন এমন দৃশ্য রূপ ধারণ করবে। যে সূরা নাজম মক্কার মধ্যে কেন নাযিল করলেন আল্লাহ পাক? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে হাদিসের মধ্যে এক হাজার সাতষট্টি নম্বর হাদিস বুখারী শরীফের মধ্যে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসের মধ্যে বর্ণনা করেন, বিশ্বনবীজি বলেছেন যে সেজদার আয়াত যতগুলো আয়াত তেলাওয়াত করেছে তার মধ্যে সূরা নজমের মধ্যে সর্বপ্রথম আল্লাহ পাক সেজদার আয়াত নাযিল করেন বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
যখন নাকি সেজদার আয়াত নাযিল করা হয়, সমস্ত কাফেররা এবং মুত্তাকিন ইমানদাররা সবাই সেজদা করলো, কিন্তু একটি লোক সেজদা করে নাই। তার মানে কি সে অহংকারী? এমন লোক আছে না নাই? ভিতরে ভিতরে ইমানদার দাবি করে কিন্তু কোরআন মানে না, এমন লোক আছে না নাই? ভিতরে ভিতরে অহংকারী করে।
নাউযুবিল্লাহ
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে ওই ব্যক্তি আমি মৃত্যুর সময় দেখেছি ওই সেজদার আয়াত অস্বীকার করার কারণে, ওই সেজদার আয়াতকে না মানার করার কারণে, অমান্য করার কারণে সে কাফের হয়ে মৃত্যুবরণ করেছেন বলে নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ মিন যালিক নাউযুবিল্লাহ মিন যালিক
সেই লোকটার নাম ছিল উমাইয়া ইবনে খালাফ। এত চূড়ান্ত খারাপ ব্যক্তি ছিল যে বিশ্ব নবীজির সম্বন্ধে কোনো আয়াত নাজিল করলে মুখ দিয়া বলতো যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু ভিতরে মানতো দন্তার না না মানতোই না। এমন লোক আছে না নাই? আর এই সূরা নাজিল হয় কখন? মক্কা শরীফের মধ্যে বিশ্ব নবীজি যখন মেরাজের ঘটনা তুলে ধরলেন সাহাবীদেরকে, মক্কার কাফেররা বিশ্ব নবীজিকে রেসালাতকে অস্বীকার করলো, বিশ্ব নবীজির কোরআনের ওহী আয়াতকে অস্বীকার করলো, বলে যেমন তেমন আয়াত, যেমন তেমন ওহী, যেমন তেমন ডিনাই করে, এমন লোক আছে না নাই? কথায় গুরুত্ব দেয় না, এই এটা করে থাক যে আছে হাগা ওইটা বকে বকর বকর করে, এমন লোক আছে না নাই দুনিয়ার মধ্যে? যখন নাকি কোনো আলেম ওলামা হক কথা বলে, যে কত মৌলানা কত মৌলবী এলা করে ফেলা করে ফেলাইছে যে কিবা মেলা দাসাই জিন্দাপীর মেলা, আর হামরা গেলে বেলা কি বেলা হবে বেলা, কত বড় টাইটেলওয়ালা মৌলবী সুদ ঘুষ খাচ্ছে, আর তোমরা কি বেলা করছেন, এমন লোক আছে না নাই দুনিয়াত?
আছে।
তো মক্কার কাফেররা তেমন করতো, আবু জেহেল উতবা সাইবারা, মক্কার কাফেররা উতবা সাইবারা তারা এরকম বিশ্ব নবীজিকে যখন ডিনাই করা শুরু করে দিল, অস্বীকার করা শুরু করে দিল তার রেসালতকে এবং তার চরিত্রকে,
নাউযুবিল্লাহ
চল্লিশটা বছর বিশ্বনবী যে কোরআনের কথা হক কথা বলেন নাই, যার কারণে কি বিশ্বনবীজির ওরা মানছে আল আমিন উপাধি দিছে। আর যখন নাকি ওহী নাজিল করা হলো, তার মানে কি চল্লিশ বছর পরে যখন বিশ্বনবীজি হক কথা হালাল হারামের বয়ান শুরু করে দিলেন, কোরআন নাজিল হয়ে গেল, তখন বিশ্বনবীজি কি হয়ে গেল তাদের বিরুদ্ধে বলে যে এইটা আবার কোন ভোগর ভোগর আইলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, হ্যাঁ সেদিনকার শুকুরে শুকুরে আট দিন, এমন লোক আছে না নাই? এটা এই চেংড়ার বয়স আর কত কতদিন, শুকুরে শুকুরে আট দিন, এ আর কি জানে, এমন লোক আছে না নাই? মোর নাতির মতো বয়স হবে নাই, এ আর কি জানে। বিশ্বনবী জগতের মানে ধিক্কার করা শুরু করে দিল মক্কার কাফেররা, বেদিনরা, এ আর কি জানে, হাকাও কোন ওহী এসেছে, হাকাও আয়াত নাজিল এসেছে। মানে এইভাবে যখন ডিনাই করা বিশ্বনবীকে শুরু করে দিয়ে দিল, আল্লাহ পাক সাথে সাথে সূরা নজম নাজিল করে দিলেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রাসূলকে বললেন, হাবিব, তারা অস্বীকার করতে পারে, কিন্তু আমি আল্লাহ পাক তোমাকে অস্বীকার করতে, কারণ তুমি তো আমার কথাই বলো, ঠিক কিনা বলেন? যারা আল্লাহ তাআলার কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, তাদেরকে কারা সাপোর্ট করে? আল্লাহ তাআলার দলের যারা, তারাই সাপোর্ট করে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সূরা নজম নাজিল করে দিলেন। আল্লাহ পাক বলতেছেন, ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার।
আল্লাহু
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর মাখতেন সেই নবীজির ঘাম। বলেন না, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর মাখতেন সেই নবীজির ঘাম। বলেন ভ্যান ভ্যানিয়া মাসি যারা গুয়ে পড়া মাসি মুনাফিক, হুজুরের সামনে এক কথা আর বাহিরে আরেক কথা। আল্লাহ পাক ওই কথাই বলতেছেন, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, মা দাল্লা সাহিবুকুম, তোমাদের সঙ্গী, তার মানে কি? এখানে তো রসুলের কথা বলতে পারেন ডাইরেক্ট, আল্লাহ পাক বলতেন তোমাদের সঙ্গী মানে কি? তোমাদের সাথে যা চলাফেরা করতো সেই নবীজির কথা বলতেছি। মা দাল্লা সাহিবুকুম, তিনি পথভ্রষ্ট নয়, ওমা গোয়া এবং বিপদগামীও নয়। আল্লাহ পাক আরো বলতেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওমা ইয়ানতিকু, তিনি কোনো কথা বলেন না, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি মন গড়া কোনো কথা বলতেন না। বিশ্ব নবীজি, আমরা ঠাট্টা বিদ্রুপ মন গড়া কথা বলি, ঠিক কিনা বলেন? আমাদের মুখ দিয়ে মাঝে মধ্যে মন গড়া কথা বলা হয়, কিন্তু আল্লাহ পাক এখানে গ্যারান্টি দিচ্ছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার।
আল্লাহ
তেষট্টি বছর বিশ্ব নবীজির জিন্দেগি কাটাইছিলেন, তেষট্টি বছরের মধ্যে একটা ঠাট্টা বিদ্রুপ কোনো রসিকতা কথা বাইর হয় নাই। আল্লাহু আকবার।
আল্লাহ
আমাদের রসিকতা কথা বাইর হয়, আমরা গ্যারান্টি দিতে পারি না, তার মানে কি আমাদের কথার মধ্যে ফাউল হয়, কিন্তু বিশ্ব নবীজির কথার মধ্যে কোনো, এই জন্য আল্লাহ পাক বলেছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
ফাউল নাই।
ওমা ইয়ানতিকু, তিনি কোন কথাই বলেন না, বিশ্বনবীজি কোনো কথাই বলেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, আমি যতক্ষণ পর্যন্ত কথা না বলতে বলি ততক্ষণ পর্যন্ত বিশ্বনবীজি কথা, কেউ কোনো কথা মাসআলা নিয়ে গেলে বিশ্বনবীজি আগে আল্লাহ পাকের ওহির অপেক্ষায় থাকতেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত ওহী নাযিল করতেন না ততক্ষণ পর্যন্ত বিশ্বনবীজি কথা বলতেন। আর আমরা তো হাগাও ফতুয়া দিয়ে দিই, তিন চিল্লা দিয়ে দিলে মুফতি সাহেব হয়ে যায়। হ্যাঁ, আঠারো বছর, সতেরো বছর, বারো বছর মাদ্রাসায় লেখাপড়া করে একটা ফতুয়া দিতে ভয় লাগে, আর উনি তিন চিল্লা দিয়া ফতুয়া দিয়ে দেয়। এমন লোক আছে না নাই? মানে ফতুয়া মানে আর কি মুখ দিয়ে আর কি অনর্গল মেশিনের মতো, লেখাপড়া তো নাই। আর বিশ্ব নবীজি কোনো কথা বলতেন না, আল্লাহ পাক ওটাই বলতেছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি কোনো কথাই বলেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ না বলাই, বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমি আল্লাহ যেগুলা কথা বলি ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, এটা কোরআন ছাড়া আর কোনো কথা না। মানে আমি আল্লাহ পাক জিবরাইলের মারফতে আমি বিশ্ব নবীজির কাছে ঢেলে দেই, সেই কথাটা তোমাদেরকে বলেন, বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে কি বিশ্ব নবীজিকে, বিশ্ব নবীজির রিসালাত, বিশ্ব নবীজির কোরআন ওহী, এগুলো অস্বীকার করার কোনো রাস্তা আছে নাকি?
নাই।
আমরা যারা অস্বীকার করি আলেম ওলামার কথাগুলা, কোরআন হাদিসের কথাগুলা যারা আমরা অস্বীকার করি, তাহলে অস্বীকার কাকে করা হলো বলেন দেখি?
আল্লাহ।
আল্লাহ তাআলাকে অস্বীকার করা হলো, আল্লাহ তাআলার কোরআনকে অস্বীকার করা হলো, ঠিক কিনা বলেন?
ঠিক।
মক্কার কাফেররা কেমন ছিল? মক্কার কাফের আর এখনকার কাফের আমি দেখি কোনো পার্থক্য নাই। মক্কার কাফেরও যেরকম করতো, এখনকার কাফেরও দেখি ওই অমনে ওই দশা। মক্কার কাফেররা বিশ্বনবীজের কোরআন হাদিসকে অস্বীকার করতো, আল্লাহ পাক আয়াত নাজিল করে সমর্থন দিত, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যখন এখনো নাকি আলেম ওলামারা যারা হক কথা বলে অস্বীকার করে, কিসের আজারি, কিসের মাজারি, কিসের সাজারি, এরকম করে বক্তব্য দেয়। একটা আজহার বিশ্ববিদ্যালয়, আজহার বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি অর্জন করে তো উনি আজহারি হয়েছে, ঠিক কিনা বলে? আর আপনি তো হাগা বলতেন মাজারি, আজহারি শব্দের অর্থ জানেন, আর যদি আজহারি শব্দের অর্থ তাফসীর জানতেন তাহলে আপনি মাজারি বলতেন। তা আপনার ভিতরে এলেমে নাই, জ্ঞানে নাই। কিসের জ্ঞান নিয়ে বেড়ান আপনি? একটা আজহার শব্দের অর্থ জানেন না, মাজারি বলেন। আলেম ওলামা হক কথা বললেই বিরুদ্ধে আপনি লাগে যান। আমি কোরআন রিসার্চ করে দেখলাম যে আল্লাহ পাক এখানে মুজারে সিগা কেন কেন ব্যবহার করলেন? কারণ বিশ্ব নবীদের কালে আবু জেহেল উতবা সাহেবরা আছে, ভবিষ্যৎ কালেও আবু জেহেল উতবা সাহেবরা আসবে। এজন্য আল্লাহ পাক বর্তমান কালে এবং ভবিষ্যৎ কালের আয়াত নাযিল করেছেন। আল্লাহু আকবার।
আল্লাহু
মানে তখনও কোরআন আছে, এখনো কোরআন
আছে।
আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, হে আবু জেহেল কাফেররা, মক্কার কাফেররা, তোমরা কাকে অস্বীকার করো? কার রিসালাতকে অস্বীকার করো? কার মিরাজকে অস্বীকার করো?
ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওয়ান নাজমি ইযা হাওয়া, আমি আল্লাহ পাক তারকার কসম খেয়ে বলতেছি, তারকা রাজে যেটা তারকা অস্তমিত হয় মিটমিট করে জ্বলে। মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তোমাদের সঙ্গী পথভ্রষ্ট নয় এবং বিপদগামীও নয়, তোমরাই পথভ্রষ্ট বিপদগামী, ঠিক কিনা বলেন? কোরআন না মানার কারণে তোমরা পথভ্রষ্ট বিপদগামী। আর আমার বিশ্বনবী যে যাহা নিয়ে এসেছে তিনি পথভ্রষ্ট নয়। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, আর তিনি কোনো কথাই বলেন না আমার ওহী ছাড়া, আমি আল্লাহ বলাই তারপরে তিনি কথা বলেন। কার কথাকে তুমি অস্বীকার করো? আজকে দুনিয়ার ক্ষমতা পাইয়া তুমি দাপট দেখাও, দাপট ভাবে চলো, কিন্তু এমন সময় আসবে তখন দাপট আর থাকবে। মনে করেন যে এক মুরব্বীর উদাহরণ দিয়ে বলছি, মুরব্বী আপনি আপনার মন খারাপ হবেন না, যৌবনকালে আপনার যেরকম শক্তি ছিল আমার মতো, এখন কি আপনার শক্তি আছে নাকি?
না।
কন্ট্রোল করতে পারেন না। আল্লাহ পাক এরকম করে দিবেন। কিসের যৌবনের বাহাদুরি দেখাও, কিসের মাজারি, কিসের কাকে কি থ্রেট দাও। কোরআনের কথা বললেই তোমাকে গায়ে লাগে। মক্কার কাফেরদেরও গায়ে লাগতো শরীরের মধ্যে যখন নাকি বিশ্বনবীজি কথা বলতেন। বলে এটা হুজুরের তো শুকুরে শুকুরে আট দিন জন্ম হইল, এটা আবার কেমন হবে কথা কয়েছে। বিশ্বনবীজিকে তো এইভাবে তিক্কার করতো, ধিক্কার দিত, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ হয় কি জানে, কিসের হয় কোরআন নিয়ে আসছে, কিসের কি নিয়ে আসছে, বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহ যালিক, নাউজুবিল্লাহ।
কিন্তু আল্লাহ তাআলা সহ্য করতে পারে?
না।
আল্লাহ তাআলা সহ্য করতে পারে না। কেন পারে না? কারণ তো আমার কোরআনের কথাই বলে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক তখন আয়াত নাজিল করে দিয়া, এখনো আল্লাহ পাক ওই ওই আয়াত রেখে দিয়া বলতেছেন, আলেম ওলামাদেরকে সান্ত্বনা দিচ্ছেন, হে আলেম ওলামারা তোমরা হক কথা বলে যাও, কারণ এই কোরআনটা আমার, ঠিক কিনা বলেন? তোমরা কোরআনের কথা বলো মানে আমার কথা বলো। আল্লাহ বলছে ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার।
আল্লাহ।
আমরা কসম খাই, আমরা কসম খাইয়া কথাটা মানে কারেক্ট করার জন্য কসম খাই, ঠিক কিনা বলেন? যে আল্লাহর কসম মানে তার মানে কি কথাটা হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহ পাক এখানে কসম খাই বলতেছেন, হান্ড্রেড পার্সেন্ট স্বীকৃতি দেওয়া বলতেছেন, ওয়ান নাজমি ইদা হাওয়া, আমি আল্লাহ তারকার কসম খেয়ে বলতেছি যে তারকাটা অস্তমিত হয়, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তোমাদের সঙ্গী বিপদগামী নয় এবং পথভ্রষ্ট নয়। আল্লাহু আকবার।
আল্লাহ।
ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া।